আসসালামু আলাইকুম, welcome to my channel and ardent nature lover. Hello garden lovers, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ বর্ষাকালীন 6টি ফুল নিয়ে কথা বলবো। তো প্রথমত যে ফুলটার কথা বলবো তা হলো ফুরুস ফুল বা চেরি ফুল। বিভিন্ন কালারের হয়ে থাকে, খুবই চমৎকার ফুল। তো বর্ষাকালীন আরেকটি ফুল হলো বেলি ফুল, যা বিভিন্ন ধরনের বিভিন্ন টাইপের হয়ে থাকে। তো যারা সুগন্ধি ফুল পছন্দ করেন তাদের জন্য বেলি ফুলটা খুবই চমৎকার। বর্ষার বাগানকে আলোকিত করে রাখে, সুগন্ধময় করে রাখে। তো আপনারা বেলি ফুল রাখতে পারেন। আর বেলি ফুলের বংশবিস্তার খুব সহজ। বর্ষাকালে ঢাল থেকেই বেলি ফুলের চারা করা যায়, সারা বছরই করা যায়, কিন্তু বর্ষাকালে যেহেতু সব গাছের ঢাল থেকে গাছ করা যায়, গাছ করার জন্য ডাল থেকে করার জন্য বা এমনিতে গাছ করার জন্য উপযুক্ত সময় হলো বর্ষাকাল। তাই সহজেই আপনারা বেলি ফুলের ঢাল থেকে গাছ করতে পারেন। বর্ষাকালীন আরেকটি ফুল হলো নাকচাপা, যা বিনা যত্নেই হয়ে থাকে। তো এটাও করতে পারেন আপনারা, চমৎকার ফুল। আরেকটা ফুল হলো রেন লিলি, বৃষ্টির মধ্যেই হয়তো, মূলত বর্ষার সাথে এটার একটা সম্পর্ক জড়িত। বিভিন্ন কালারের রেন লিলি হয়ে থাকে, বিভিন্ন টাইপের, বর্তমান দেশীয়, তারপর থাইল্যান্ডের আরও বিভিন্ন টাইপের, বিভিন্ন কালারের, বিভিন্ন প্যাটালের। বর্ষাকালীন আরেকটি চমৎকার ফুল হলো অ্যালামন্ডা। এটা দুই টাইপের হয়ে থাকে, একটা খাটো জাতের আর একটা লতানো টাইপের, আর বিভিন্ন কালারেরও হয়ে থাকে। আর আরেকটা যেটা রঙ্গন, বিভিন্ন কালারের বিভিন্ন টাইপের রঙ্গন ফুল। এটা মূলত রঙ্গন ফুল মূলত সারা বছরই পাওয়া যায় কম বেশি, কিন্তু বর্ষাকালে প্রচুর পরিমাণে ফোটে। তাই আমার একটা প্রিয় বর্ষাকালীন ফুল হলো রঙ্গন। তো আপনারা এটাকে সহজে ডাল থেকেও করতে পারেন এই বর্ষাকালে। তো এই 5টি 6টি ফুল গাছ অবশ্যই বর্ষাকালে রাখতে পারেন সহজে, বিনা যত্নে, তেমন পরিশ্রম নেই, তো তেমন সারও প্রয়োগ করতে হয় না। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার।